আমি মনে করি আপনি জাতীয় ঐক্য করবেন, তো আমি তো এখানে জাতীয় পার্টির নামটা কেন নিই? জাতীয় পার্টি কেন রাখবেন না আপনি? আপনি যদি জাতীয় পার্টিকে বাদ দেন, আওয়ামী লীগকে বাদ দেন, আওয়ামী লীগের সঙ্গে যে চোদ্দ দলীয় জোট ছিল সবাইকে বাদ দেন, এদের তো লোক অনেক, কয়েক কোটি লোক আছে এদের সমর্থক। এখন এদেরকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্য কিভাবে করবেন? ওরা কি জাতির অংশ না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি ওদের ডাকতেন না আসলে তখন বলতে পারতেন ডেকেছিলাম আসেনি, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি কিন্তু এটা কোনো উত্তর পাই না খুঁজে। আবার এখানে আরেকজন যিনি লিখেছেন সর্বশেষ, যেটা আমিও বলেছিলাম যে হ্যাঁ আওয়ামী লীগকে ডাকেনি, ঠিক লিখেছেন মাসুদ কামাল ভাই, আপনার কথায় ধরলাম পাঁচই আগস্টের আগে আন্দোলনের সময় যত গণহত্যা হয়েছে সেই সময় সরকারের শেখ হাসিনা ছিলেন বলে তাকে খুনি বলে আখ্যায়িত করছেন, কিন্তু পাঁচ আগস্টের পরে সারা দেশে পরে পুলিশ সহ যত খুন হলো এর দায় এখন কার? আর সাংবাদিকদের কথা বলছেন তো, আপনার মতো কয়েকজন সাংবাদিক ছাড়া বাকি সব সাংবাদিক তো পাল্টি বাজ খেয়ে সুর পাল্টায় ফেলছেন, আবার কেউ ভয়ে সত্য রিপোর্ট দিচ্ছেন না। শেখ হারুন রশিদের এই বক্তব্যকে আমি মনে করি দর্শকদের বিবেচনায় নেওয়া উচিত। ও যে সুমন লিখেছেন, সনাতনী ব্যবসায়ীরা প্রত্যেককেই চাঁদা প্রদান করে ব্যবসা করতে হচ্ছে, আপনি ব্যক্তিগতভাবে তদন্ত করে দেখুন কামাল ভাই। আমি কিন্তু ওনার বিশেষ করে এটা ঢাকা শহরে কিনা বলতে পারবো না, বা ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে যত হিন্দু ব্যবসায়ী আছে তাদেরকে কিন্তু একটা বড় অঙ্কের চাঁদা দিতে হচ্ছে, এবং সেই চাঁদা নিচ্ছে কারা? পলিটিক্যাল পান্ডারা নিচ্ছে। বিভিন্ন আওয়ামী লীগ বা অন্য এখন যারা পলিটিক্যাল পান্ডা, যারা নাকি বিভিন্ন চাঁদাবাজির ঘাঁটিগুলো দখল করেছে, যেগুলোকে আওয়ামী লীগের দখলে ছিল, তারা কিন্তু চাঁদা নিচ্ছে, বড় অঙ্কের চাঁদাই নিচ্ছে। এবং কেবল সনাতনী ব্যবসায়ী নয়, যারা আওয়ামী লীগের ব্যবসায়ী আছে অনেকে, তাদেরকেও চাঁদা দিয়ে ব্যবসা করতে হচ্ছে। এটা খুবই মর্মান্তিক। আমি মনে করি সেই দলগুলো, বিশেষ করে আওয়ামী, বিএনপি, জামাত, তাদেরকে আমরা বলবো আপনারা খবর নেন, আপনাদের মাঠ পর্যায়ে কিন্তু আপনাদের নিয়ন্ত্রণ সেভাবে নাই, এটা কিন্তু ঘটছে। যেটা দিয়ে শেষ করবো আজকের আলোচনা, তোফাজ্জল আলোচনা তোফাজ্জল ওপি লিখেছেন, মজার ব্যাপার হলো আওয়ামী লীগকে লোকের মন জয় করার জন্য আলাদা করে কিছুই করতে হচ্ছে না। বিএনপি জামাত যে অরাজকতা, যে চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি শুরু করেছে, তাতেই মানুষ একটা হুঁশে ফিরেছে বলে মনে হয়। আওয়ামী লীগকে ভালো বলছি না, তবে বাকি সবাই চাইতে তারা কম্পারেটিভলি এগিয়ে। এই যে কথাটা উনি বলেছেন মিস্টার তোফাজ্জল, আমি কিন্তু এই কথাটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি। এই সরকার কি ভালোভাবে চালাতে পারছে? যে অরাজকতা, চাঁদাবাজি, রাজনীতি রাজনীতি শুরু হয়েছে বিশেষ করে মাঠ পর্যায়ে, সেটাকে সরকার ফেরাতে পারছে? কেন পারছে না? এবং আমি বলি, যদি এই ব্যর্থতা এভাবে চলতে থাকে, সেটা কিন্তু ওই যে যিনি উনি যে বলেছে আওয়ামী লীগের লোকদেরকে মানুষের মন জয় করার জন্য আসলে নতুন ভাবে নিজের মতো করে কিছু করতে হচ্ছে না, তাদের কাজটা ওরাই করে দিচ্ছে।